আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের আমরা অরিজিনাল G3 রুই এবং চাইনা সিলভার কার্প মাছ, এই মাছটা ডেলিভারি করলাম নারায়ণগঞ্জে একটা খামারি ভাইয়ের ওখানে, আপনার টোটালি 15 মণ মাছ। তো একটু দেখাতে চাই আসলে আমাদের মাছের কোয়ালিটি কেমন বা সাইজ কেমন। বিদ্যুৎ মৎস্য নার্সারি মনে প্রাণে বিশ্বাস করে একটি ভালো মানের উৎপাদন করে খামারি হাতে পৌঁছে দিতে পারলে নিশ্চিত খামারি লাভ করবে। তো দেখুন আমাদের G3 রুই, দেখুন দেখুন একটু দেখুন, শান্তি পাবেন, দেখলে শান্তি পাবেন। অর্থাৎ আমাদের মাছগুলো মনে হচ্ছে মেশিন দিয়ে তৈরি করে, একই সাইজের মাছ, একই গ্রেডের মাছ এবং অরিজিনাল G3। বাংলাদেশে অনলাইনে যদি কেউ অরিজিনাল G3 রুই বিক্রি করে সেটা একমাত্র বিদ্যুৎ মৎস্য নার্সারি আছে। যারা চাইলে আপনি আমাদের কাছ থেকে সরাসরি স্টাম্পের উপর লিখে নিতে পারেন যে অরিজিনাল G3 রুই কিনা। এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই G3 রুই মাছ যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার প্রতি কেজিতে 5টা বা 6টা পিস, এবং এই মাছ এক বছর চাষ করলে গ্যারান্টি সহকারে সঠিক ব্যবস্থাপনায় 2 থেকে 2.5 কেজি হবে, আমি স্টাম্পের উপর লিখে দেবো। তো আপনারা যারা অরিজিনাল G3 রুই মাছ সংগ্রহ করার জন্য এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছেন, দেরি না করে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আমাদের স্টকে অ্যাভেলেবেল পোনা মজুত আছে, সব মিলে আমার স্টকে প্রায় 200 মনের ঊর্ধ্বে বিভিন্ন সাইজের পোনা আমি মজুত রেখেছি আপনাদের উদ্দেশ্যে। এবং আমার কাছে আছে ওয়ার্ল্ড ফিশ কর্তৃক উদ্ভাবিত চায়না সিলভার, যেটা 2022 সালে উদ্ভাবন করা হয়েছে এবং 2023 ও 24 সালে খামারি পর্যায়ে যেটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আমার কাছে আপনার এই 2023 সালের চাপের অরিজিনাল চায়না সিলভার আছে, যা এক বছর চাষ করলে প্রতি শতাংশে 2টি বা 3টিতে চাষ করলে এক বছরে 4 থেকে 5 কেজি হবে, গ্যারান্টি সহকারে বলতে পারি। যারা পাবদা, গুলশা বা ক্যাটফিশ চাষ করেন সেই পুকুরের এই মাছটা চাষ করলে নিঃসন্দেহে একটা বড় বাজিমাত করতে পারবেন। এবং এটা অরিজিনাল চায়না সিলভার, এতে কোনো ভেজাল নাই, এটা ওয়ার্ল্ড ফিশ কর্তৃক উদ্ভাবিত। তো আপনারা যারা কার্প জাতীয় মাছ অর্থাৎ কাতল মাছ, রুই মাছ, G3 রুই মাছ, চায়না সিলভার, কার্প বা অন্যান্য মাছ সংগ্রহ করতে চান, তারা বিদ্যুৎ মৎস্য নার্সারি সংগ্রহ করতে পারে। কারণ আসলে আমরা বড় বড় বোর্ড থেকে রেণু সংগ্রহ করি, সেই পোনাটাকে নার্সিং করি, নার্সিং করার পরে সেখান থেকে মাথার মাছের পোনাটাকে সংগ্রহ করে এনে আমরা নার্সিং পুকুরে নার্সিং করে আমরা আপনার হাতে পৌঁছে দিই। আমাদের মাছের দাম 2 টাকা বেশি হলেও গুণে মানে এবং কথা কাজে আমাদের 100-100 মিল পাবেন। আমরা বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে আমরা বড় গলায় বলতে পারি, খুব লাউডলি বলতে পারি, খুব প্রাউডলি বলতে পারি যে আমাদের কাছে যে মাছটি পাবেন এটা অরিজিনাল G3 এবং অরিজিনাল মাছ। যে কোনো মাছের অরিজিনাল ছাঁকনি করা মাথার মাছ পাবেন। আমরা নিজস্ব নার্সিং করে মাছের পোনা বিক্রি করি, আমরা কোনো দালাল বা ফড়িয়া না, আমরা সরাসরি পোনা উৎপাদন করি এবং সরাসরি সেখানে খামারি পর্যায়ে পৌঁছে দিই। বিদ্যুৎ মৎস্য নার্সারি থেকে মাছ কিনলে আপনারা সেই মাছটা পুকুরে ছেড়ে কীভাবে চাষ করবেন, কোথায় বিক্রি করবেন, কী খাদ্য দিবেন, কী মেডিসিন ইউজ করবেন, সেটা ফ্রি পরামর্শ পাবেন সারা বছর মাছ বিক্রি করা পর্যন্ত। আপনার পাশে বিশ্বস্ততা সঙ্গী হিসেবে ছায়ার মতো থাকবে বিদ্যুৎ মৎস্য নার্সারি। তার কথা কাজ অ্যাকুরেট এবং এখান থেকে ভালো মানের পোনা আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আমার বদ্ধপরিকর।